দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদের সকলকে একটি দিনী মজমায় বসার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে কালিমাত শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ। আপনাদের আওয়াজে মনে হচ্ছে, মনে হয় আপনারা এই মাহফিল হওয়ার কারণে মনে হয় বেজার। বেজার না খুশি? কারা কারা খুশি হাত উঠান তো দেখি। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, বুঝা গেল মাহফিল হওয়ার দ্বারা আপনারা খুশি। এই যে মাহফিল হচ্ছে আপনারা খুশি, তাই না? শুকরিয়া কার? শুকরিয়া কার? শুকুর হবে কার দরবারে? কিন্তু এমন একটা সময় গেছে যখন মাহফিল করতে গেলে বাধা আসতো কি আসতো না? প্রতি মহল্লায় মহল্লায় গ্রামে গ্রামে মাহফিল ওরকম ভাবে করা যায় না, সব জায়গায় বাধা দিত, এমন আছে না নাই? যারা আজকে বাধা দিত তারা আছে নাকি মাহফিল বহাল আছে? মাহফিল কিয়ামত পর্যন্ত থাকবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারা আজকে নাই। মাহফিল এমনও ব্যক্তি আছে যিনি আলেমদের একশো ষোলো জনের তালিকা করছে, নামভুক্ত করছে যে এরা মাহফিল আলোচনা কোরআন হাদিস থেকে আলোচনা করতে পারবে না, এরা ওয়াজ করতে পারবে না, এদের তালিকাভুক্ত করা হয়েছে। আচ্ছা বলেন তো, তালিকাভুক্ত করার পর তিনি আজকে বাহিরে আছেন না ভিতরে আছেন? কিন্তু যাদের তালিকা হয়েছে তারা এখন বাহিরে অনর্গল কোরআনের তাফসীর করে যাইতেছে, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা এই যে এখন তাফসীর হইতেছে, খুশি না বেজার? শুকরিয়া হবে কার দরবারে? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, ঠিক না? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, ঠিক না? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, ঠিক না? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক না? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে চাচাই গেল পালাইয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, ঠিক কি না?
সালাম আবু সাইদ আরো যারা শহীদ, সালাম আবু সাইদ আরো যারা শহীদ, ভুল করবে না ছাত্র সমাজ। সালাম আবু সাইদ আরো যারা শহীদ, ভুলবে না ছাত্র সমাজ হইতো যারা শহীদ, ঠিকই না? সালাম আবু সাইদ আরো যারা শহীদ, ভুলবে না এ ছাত্র সমাজ হইতো যারা শহীদ, ঠিকই না? পর পারে রেখো তারে, পর পারে রেখো তাদের নাজনে দিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, ঠিক না? স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, স্বৈরাচার পালাইছে।